সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন দিনাজপুরের একটি লিচু বাগান থেকে আমি সরাসরি ভিডিওটি ধারণ করছি। এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরতে চাচ্ছি যে দিনাজপুরে বর্তমানে লিচুর অবস্থা কি। এই গাছে আপনি দেখেন যে থোকা থোকায় লিচুগুলো ধরেছে এবং এর পার্শ্ববর্তী গাছগুলোতেও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো লিচু ধরেছে। এখানে দেখতে পাচ্ছেন যে বোম্বে প্রজাতির একটা লিচুর গাছ, এখানেও ভালোভাবে ধরেছে। আজকে নিউজ দেখলাম যে লিচু অনেক লিচু চাষিরা অনেক চিন্তিত, আর নিউজ টোয়েন্টি ফোরে সেটা বলল। আসলেই কথা সত্যই যে আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন যে এরকম লিচুগুলো আছে, এই লিচুগুলো গাছে ধরার পরে এইভাবে করে ঝরে পড়ে যাচ্ছে। প্রচণ্ড তাপমাত্রা ও বৃষ্টিপাত না থাকার কারণে এই অবস্থা। আল্লাহ যদি বৃষ্টিপাত দেয় তাহলে হয়তো আমাদের দিনাজপুরের চাষিরা এরকম চিন্তা থেকে চিন্তা মুক্ত হবে। আপনাদের আমি দেখাই যে বেদানা লিচুর যদি আপনারা গাছের বেদানা লিচুর নিউজ দেখতে চান, এই যে এখানে একটা বেদানা লিচুর গাছ আপনারা দেখেন, এখানেও খুব হাতের কাছে থোকায় থোকায় লিচু ধরেছে। এখানেও এই একই অবস্থা। আপনার হচ্ছে বৃষ্টিপাত কম হওয়ায়, বৃষ্টিপাত কম হওয়ায় বলবো কি বৃষ্টিপাত হচ্ছেই না, না হওয়ায় এই লিচুগুলো ঝরে পড়ছে। এই যে এই সাইডে অনেক লিচু ঝরে পড়ছে। তো এটা হচ্ছে বেদানা লিচুর চিত্র, আপনারা দেখেন যে মোটামুটি বেদানা লিচু ধরেছে। তা আশা রাখি, আমি দিনাজপুরের অন্যান্য বাগানগুলো ভিজিট করেছি, মোটামুটি দিনাজপুরের সব বাগানগুলোতেই লিচুর ফলনটা ভালো, কিন্তু বৃষ্টিপাত না হওয়ায় হল আপনার হচ্ছে এই লিচুগুলো ঝরে পড়ে যাচ্ছে। এটা নিয়ে আমরা চাষিরা খুব চিন্তিত। আপনারা আপনাদের প্রার্থনার মাঝে আমাদেরকে রাখবেন যেন বৃষ্টিপাত হয়। আপনারা দেখেন যে এই বাগানটা অনেক পরিকল্পিত একটা বাগান, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক যত্ন সহকারে এই এই বাগানগুলো মেনটেন্স করতে অনেক খরচ হয় আমাদের। আপনারা মানে একটু প্রার্থনার মধ্যে রাখবেন যেন বৃষ্টিপাত যদি হয় তাহলে হয়তো আমরা এই বাগান থেকে আমরা একটা ভালো ফল আশা করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।